আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত Motirul Gamer চ্যানেলে। আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কিভাবে Bus Simulator গেমে ফ্রি স্ক্রিন নিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই যারা নতুন তারা ভিডিওটি খেয়াল করবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরোটা শেষ করবেন দেখে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে স্ক্রিন নিতে হয়। আমরা প্রথমে গেমটা ওপেন করব, তারপরে প্লে, ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের নিচে দেখেন গ্যারেজ, তারপরে শপ আছে, শপের মধ্যে চলে যাব। শপ ক্লিক করলেই প্রথমে বাস স্ক্রিন আসবে, তারপরে পাশে টিপলেই দেখবেন একটা একটা করে স্ক্রিন চেঞ্জ হবে। এগুলো নিতে হবে কয়েন খরচ করে, বা অবশ্যই কয়েন খরচ করে। আর কয়েনগুলো পাবেন কোত্থেকে? অবশ্যই মিশন কমপ্লিট করে কয়েনগুলো পাবেন। আর যে গেমের মধ্যে অ্যাড আসবে, অ্যাড ওপেন করলেই আপনার অ্যাড দেখা শেষ হলে কিছু কয়েন পেয়ে যাবেন। একটা একটা করে চেঞ্জ করতেছি, স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং অবশ্যই যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আবারও শেষবার অনুরোধ করতেছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।